পেজে একটা ইয়ে দেওয়া আছে, সরি জিমেল। সো জিমেলে গিয়ে আপনি
আরোহীকে স্কুল গ্যাং সিজন 3 নাটক থেকে বাদ দিছে দেখে আরোহি মিম ডিরেক্টরের গোপন তথ্য ফাঁস করলেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে ডিরেক্টরকে নিয়ে কি বললো আরোহি মিম সরাসরি লাইভে এসে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরবো, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করা হয়েছে, এটা অবশ্যই আপনারা সবাই জানেন, কিন্তু স্কুল গ্যাং সিজন 3 থেকে আরোহি মিমকে বাদ দিছে দেখে আরোহি মিম সরাসরি ডিরেক্টরকে নিয়ে একদম সরাসরি মুখ খুলেছে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে ডিরেক্টরকে নিয়ে কি বলেছে এবং কি গোপন তথ্য ফাঁস করলেন, এটা আপনাদের মাঝে আমি এখন সব কিছু তুলে ধরবো। তাহলে একটু দেখতে থাকুন যে আরোহি মিম কি বলেছে আর্থিক সজীব ভাইয়াকে নিয়ে এবং প্র্যাঙ্কিংয়ের ডিরেক্টরকে নিয়ে।
আমার সব প্ল্যাটফর্মে হচ্ছে জিমেলটা দেওয়া আছে, সো এখানে গিয়ে আমাকে নক করলেই হবে। আজকে আমি খুবই সুন্দর একটা লোকেশনে শুট করতেছি, যেটা হচ্ছে সিলেটের মৌলভীবাজারের, নূর এই জায়গাটার নাম কি? মৌলভীবাজারের এটা কি বলে? সৈয়দ বাড়ি না, কুলাউড়া,
মৌলভীবাজার জেলা, কুলাউড়া উপজেলা।
মৌলভীবাজার জেলা, কুলাউড়া উপজেলা। অনেক কঠিন নাম বাবা। তো তোমাদের একটু দেখাই। এই যে আজকের ডিরেক্টর মেহেদী হাসান। যে বাড়িতে আছি এখন, এটা হচ্ছে এখানকার একটা বিখ্যাত বাড়ি, যেটার নাম হচ্ছে সৌদি বাড়ি। সরি, সৌদি বাড়ি না, হ্যাঁ সৌদি বাড়ি তো। যাই হোক, তো কেমন আছো আপু? ওয়ালাইকুম আসসালাম। আমি কলকাতা থেকে বলছি। ওকে, তুমি আমার ভালোবাসার মানুষ, thank you so much. যারা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ তাদের সবাইকে thank you so much. আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা ভালোবাসা দিচ্ছ না তাদেরকে অনেক অনেক ভালোবাসা।
আরোহি মিম সরাসরি বলেছে ডিরেক্টরের কিছু গোপন পিকচার এবং গোপন ভিডিও আছে আমার কাছে, যদি ডিরেক্টর কিছু উল্টাপাল্টা কথা বলে আমাকে নিয়ে, তাহলে আমি গোপন পিকচার এবং গোপন ভিডিওগুলা ফাঁস করে দেব সোশ্যাল মিডিয়ায়। হ্যাঁ দর্শক, আরোহি মিম আরেকটা কথা বলেছে যে স্কুল গ্যাং সিজন 3 থেকে শুধুমাত্র বাদ দিয়েছে মিরাজের জন্য। ডিরেক্টর সাহেব আমাকে নিতে চাইছিল কিন্তু মিরাজের জন্য নিতে পারে নাই। হ্যাঁ দর্শক, এই কথা কেন বলেছে এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব। মিরাজ আরোহি মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহের মধ্যে একটু ভুল বোঝার কারণে মিরাজ আরোহের জুটিটা ভেঙে যায়। তারপর আরোহি মিম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করে অনেক টিকটক করে। তারপরে করলে স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করে দেয় আর্থিক সজীব ভাইয়া। এটা দেখে মিরাজ খান বলেছে আরোহি মিম যদি অভিনয় করে তাহলে আমি অভিনয় করব না। এই জন্য আর্থিক সজীব ভাইয়া আরোহি মিমকে বাদ দিয়ে মিরাজকে নিয়েছে, আরও অন্যান্য অ্যাক্টরকে নিয়েছে, এটা তো অবশ্যই আপনারা সবাই দেখে ফেলেছেন। এই জন্যে করলে আরোহী ম্যামকে বাদ দিয়েছে শুধুমাত্র মিরাজের জন্য, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। স্কুল গ্যাং সিজন 3-র শুটিং শুরু হয়েছে, আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন 3 দেখতে পারবেন। কিন্তু কষ্টের বিষয়, স্কুল গ্যাং সিজন 3 নাটকে আরোহী ম্যামকে দেখতে পারবেন না। By the by, school gang season 3 দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।